সামার সিজন যেহেতু চলে এসেছে, তাই ভাবলাম আমের আচার না বানালে কি হয়। তো আমি আমার খালামণির হেল্প নিয়ে আমের আচারটা আজকে তৈরি করব, দেখি সে কিভাবে তৈরি করে।
এবার আমি আমগুলোকে সারা রাত লবণ পানিতে ভিজে রাখবো, যাতে আমের ভিতরে লবণটা ভালো করে ঢুকে যায়। আর দেখুন, এখানে আমি একটা প্লাস্টিকের ইয়ে নিয়েছি, প্লাস্টিকের বালতি নিয়েছি আমগুলোকে ভিজানোর জন্য। কারণ আপনি যদি এরকম স্টিলের প্লেটে নেন তাহলে হচ্ছে এটা লবণ পানির কারণে এটা নষ্ট হয়ে যেতে পারে, ছিদ্র হয়ে যেতে পারে। সো এটা সেফ থাকার জন্য আপনি হচ্ছে এরকম স্টিলের থালার বদলে এরকম বালতি নেবেন প্লাস্টিকের।
এখানে আমি আচারগুলোকে প্রায় 5 থেকে 6 ঘন্টা রোদে দিয়েছি। রোদে দেওয়ার পর এগুলো এরকম হয়ে গেছে। এখানে হচ্ছে রিমশা চটপটি বানাবে, তো রিমশা এখানে সবকিছু রেডি করছে।
এখানে হচ্ছে সরিষার তেলের মধ্যে শুকনো মরিচের ফোড়ন দিয়েছে, এরপরে সামান্য একটু রসুন দিয়ে দিচ্ছে এবং আদা দিয়ে দিচ্ছে। আমি এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম যে আদা রসুন দেওয়া হচ্ছে আচারের মধ্যে, আগে কখনো এটা দেখি নাই, এটা সম্পূর্ণ নিউ আমার কাছে। আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে নিতে হবে।
টুকরোগুলো দিয়ে দিব।
আচারটা বানাচ্ছে আমার খালামণি। হাই বলো, হাই হাই। আমরা শেফের মুখ থেকে শুনে নেই যে আমাদের নেক্সট প্রসিডিউরটা আমরা কিভাবে করব।
এখানে আগে অনেকটা নাড়তে হবে, নাড়ার পরে হচ্ছে হালকা আমরা একটু কালারের জন্য একটু হলুদ ইউজ করব।
আচ্ছা, এটা একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে, রাইট?
হ্যাঁ, রেগুলার যে রান্নার এই হলুদগুলো আমরা ইউজ করে থাকি কালারের জন্য, কালারটা সুন্দর আসবে। একটু হলুদ ইউজ করলাম। ঝাল ঝাল ভাব দেওয়ার জন্য হচ্ছে আমরা একটু মরিচের গুঁড়া ইউজ করলাম।
রেগুলার রান্নার মশলা দিয়ে হচ্ছে আপনি এই আমের আচারটা কষাবেন।
রেগুলার রান্নার মশলা কিংবা হাতের কাছে যা আছে একটু দেবেন।
বাহ, এটা তো নতুন একটা আচার, যেটা সম্পূর্ণ জাস্ট আপনার এক্সট্রা কোনো ইনগ্রেডিয়েন্টস লাগছে না, জাস্ট আপনার রান্নার জন্য যে ইনগ্রেডিয়েন্টসটা আমরা ইউজ করি সেটা দিয়ে হচ্ছে আপনি আচারটা করতে পারবেন। কষানোর পরে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এটা আপনার সুইটনেসের উপর ডিপেন্ড করে চিনিটা দিবেন। অনেক এখানে আমি এই রাঁধুনি পাঁচফোড়নটা নিয়েছি, সম্পূর্ণ এক প্যাকেট নিয়েছি।
হয়ে গেছে।
এই পেস্টটা অনেকটা পাতলা হয়ে গেছে, আর এই পেস্টটাই হচ্ছে এখন আমরা আচারের মধ্যে দিয়ে দিব।
আচার দিয়ে দিব।
আমি এখানে গোটা গোটা রসুন দিয়েছি 4-5 কোয়ার মতো।
আচারের কালার অনেক ভালো একটা ঘ্রাণ বেরিয়েছে আচারের, অনেক সুন্দর একটা ঘ্রাণ।
এদিকে দেখো,
আচারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। এরপর আমরা এটাকে 2-3 দিন রোদে দিব। রোদে দিব আমরা একটা কাঁচের জারের মধ্যে শুকিয়ে তারপর আরো কয়েকটা দিন রোদে দিলে টেস্টি হয়ে যাবে আচারটা।
তার মানে 2 থেকে 3 দিন এটাকে কন্টিনিউ রোদের মধ্যে রাখতে হবে।
রোদের মধ্যে শুকাইতে হবে। হ্যাঁ।
Thank you.